আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে চলে আসলাম আমি আরেকটি আমার নতুন ব্লগ নিয়ে। আসলে আমি ঘুরি ফিরি যাই করি, তাই আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করি। আমারও করতে ভাল লাগে, কাজের ফাঁকে এক্সট্রা সময় দিই। তো আজকে যাচ্ছিলাম বসের সাথে নতুন প্রজেক্টে। যাওয়ার সময় হঠাৎ ট্রাফিক ট্রাফিক লাইট পড়ে, তো ট্রাফিক লাইটে হঠাৎ স্পাইডারের সাথে দেখা। তো স্পাইডার দেখে অনেক এক্সাইটেড হয়ে গেছিলাম, একটু ভিডিও করে নিলাম। গাড়িটার যা লুক দেখলে এমনি মাথা নষ্ট হয়ে যায়। তো আমার সামনে প্রায় দুইশো স্পিডে স্পাইডার বুম করে চলে যাচ্ছে। আমি যেদিন ভিডিওটি রেকর্ড করতেছি সেদিন ইন্টার মিয়ামির খেলা হচ্ছিল, হ্যাঁ মেসি খেলতেছিল, আর বস হচ্ছে যদিও লিভারপুলের সাপোর্ট, মেসিকে পছন্দ করে। তো বসের সাথে খেলা দেখতে দেখতে যাচ্ছিলাম। আর এই তো প্রজেক্টে চলে আসছি। প্রজেক্টে আসার পরে আমাদের প্রয়োজনীয় পানি নিয়ে আসছি। সারাদিন এই প্রজেক্টেই কাজ করতে হবে, তো পানি নিয়ে আসছি এবং কি প্রয়োজনীয় খাবার, ভাত যা যা লাগে। আর আমিও একদম helmet, safety vest, safety maintain করে যা যা করা লাগে সব কিছু করে নিলাম। এই তো আমার প্রজেক্ট। আর আগে থেকেই যাই দেখি যে পাইলিংয়ের গাড়ি চলে আসছে এবং কি ক্রেন চলে আসছে। আসলে আজকে পাইলিং আসছে নতুন প্রজেক্টের, নতুন প্রজেক্টের পাইলিং আসার কারণে আজকে চলে আসছি পাইলিংগুলো নামানোর জন্য। মোটামুটি দেড়শোর মতো পাইলিং আসবে, সবগুলো নামাতে হবে। এই তো আমিও অনেক রোদ ছিল, সেই জন্য একদম মুখোশ টুখোশ পরে সব কিছু প্রিপারেশন নিলাম। আর আমি এর আগের ভিডিওতে বলেছিলাম এয়ারপোর্টের কাছেই, তো একদম পাশাপাশি বিমানগুলো যাচ্ছে। আমি একটা বিমানে ভিডিও করে নিলাম। এরপরে হ্যাঁ হ্যান্ড গ্লাভস, তারপর যা যা প্রয়োজনীয় সব কিছু নিয়ে নিলাম। হ্যাঁ ফ্ল্যাগ নিয়ে নিয়েছি সিগন্যাল দেওয়ার জন্য। এরপরে এই তো হচ্ছে আমার নতুন প্রজেক্ট। তো প্রজেক্টে যেই সাইডে হচ্ছে আমরা পাইলিংগুলো রাখবো সেই সাইডটাতে আগে সিলেক্ট করে নিছি এবং কি ক্রেন, তারপর সব কিছু সেটিং করে নিই। আমি উপরে ছিলাম আর জসিম ভাই নিচে ছিল। বসও আমাদের সাথেই ছিল, সারাদিন বস আমাদের সাথেই ছিল। তারপর জসিম ভাই একটু একটু করে পাইলিং নামাচ্ছে, আমিও উপরে এই যে আমিও ভিডিও করে নিলাম। অনেক রোদ উঠছে আর ঘেমেও গেছি, অনেক রোদ তো অনেক গরম। আর এই যে এইভাবে ক্রেন থেকে পাইলিংগুলো নামাই দিচ্ছিলাম আমি একটা একটা করে, গান্তুং বলে মালয়েশিয়াতে, তো গান্তুং দিয়ে দিচ্ছিলাম পাইলিংগুলো এইভাবেই। গান্তুং বলতে যে বেঁধে দেওয়া আর কি, ইকাত দেওয়া, গান্তুং দেওয়া আমরা বলি মালয়েশিয়াতে। তারপরে এইভাবে পাইলিংগুলোতে আটকায় দিচ্ছিলাম আমি উপর থেকে, এবং কি সিগন্যাল দিচ্ছিলাম ক্রেন ড্রাইভারকে। এই পাইলিংগুলো, এইটাই ছিল আমার আজকের কাজ। তারপরে এই যে ক্রেন ড্রাইভারকে সিগন্যাল দিয়ে দিলাম, এইভাবে নামাচ্ছে। এটা ছিল আমাদের প্রথম লরি। এইভাবে আরও বাকি চারটা লরি আসে সারাদিনে। তো প্রথম লরি দেওয়ার পরে এইভাবেই এইভাবে আজকে সারাদিন কাজ করছি। তো আর আর কি আপনাদের সাথে শেয়ার করে। তারপরে আরও বিমান যাচ্ছিল, বিমান এটা হচ্ছে বাংলাদেশের বিমান ছিল, ইউএস বাংলা ফ্লাইট। তাই আমি ক্যামেরাতে বোঝাচ্ছিল না, একটু দূরে ছিল, তাই আমি যতটুকু ক্যামেরাতে আনা যায় নিয়ে আসছিলাম। এরপরে এই তো প্রথম লরি শেষ হওয়ার পরে দ্বিতীয় লরি চলে আসে এবং দ্বিতীয় লরি আসার পরে তৃতীয় লরি আসতে অনেক টাইম লাগে, তাই আমরা এই যে গাছের নিচে চলে আসছি। জসিম ভাই সহ চলে আসলো। জসিম ভাইয়ের আমি আসছিলাম আজকে নতুন প্রজেক্টে, আর বস ছিল সাথে। তারপরে বস মোটামুটি সারাদিন আমাদের অনেক খাবার দেয়, আমাদের ম্যান্টোস দিল যে খাও। এই তো ম্যান্টোস খাচ্ছিলাম বস সহ। আর বসকে আমার ইউটিউব চ্যানেলে কথা বললাম, বস আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিল। হ্যাঁ, বলতেছে রিয়াদ দে, আমিও সাবস্ক্রাইব করে দিই। আর তারপরে এই তো দুপুরের খাবার টাইম। আর আমরা মালয়েশিয়াতে সাধারণত যারা কাজে যাই, প্রজেক্টে যাই, এইভাবেই খাবার প্যাক করে নিই। কোনো টিফিন বাটিও লাগে না, কিছু লাগে না। ওয়ান টাইম প্লাস্টিক আছে, আর এই যে মাকান পেপার বলি আমরা খাবার পেপারটাকে, এইভাবে ভাত নিয়ে আসি আর এইভাবে খাই, পানি নিয়ে আসি। তো আনার পরে ভাত টাত খেয়ে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে আর এই প্রজেক্টটাতে পাহাড়, মালয়েশিয়াতে চারদিকে পাহাড়, সব জায়গাতেই পাহাড়। আমি যেখানে থাকি সেটাও পাহাড়। তবে এই বাইরের ভিউটা এত ভালো লাগতেছিল, একটা সুইজারল্যান্ড ভিউ দিচ্ছিল। যদিও আমার জীবনের অনেক বড় স্বপ্ন সুইজারল্যান্ড ভ্রমণ করা, ইনশাআল্লাহ কোনো একদিন। বস আবার বাইরে গেছিল, বস ক্রেন ড্রাইভারের জন্য খাবার আনতে, এবং বসও খেয়ে আসছে। আমরা তো খাবার নিয়ে আসছিলাম। তারপর আমাদের কোল্ড ড্রিঙ্কস দিল। এরপরে খাওয়া করে আমরা গাড়িতে রেস্ট নিচ্ছিলাম। আমাদের হাতে মোটামুটি দুই ঘন্টা সময় ছিল। এরপরে তৃতীয় নাম্বার লরি চলে আসলো এবং লরি তারপর লরিটাকে পার্কিং করার পরে আমরা আবার আমাদের কাজের স্পটে চলে আসছি। আবারও বস আমাদের এই যে সূর্যমুখীর বিচি এনে দিছে, সেম বাদামের মতোই, খাইতে অনেক মিষ্টি, হ্যাঁ টেস্ট লাগে। আমরা দ্বিতীয় লরি শেষ করার পরে আসে রেস্ট নিচ্ছিলাম। আর এই গাছের নিচে সারাদিন বসে থাকতে থাকতে গাছটার প্রতি কারো মায়া চলে আসছে। তারপরে আবারও আমাদের চতুর্থ চতুর্থ নম্বর লরি চলে আসে, সেটা পার্কিং করার পরে এই যে আমি একটু ভিডিও করে নিতেছি, সারাদিন অবস্থা কাহিল হয়ে গেছে। তারপর আবারও আমরা চতুর্থ লরি বিদায় দিয়েছি এবং কি হ্যাঁ পঞ্চম লরিটা আসছে, পঞ্চম এবং দিনের শেষ। মোটামুটি বিকেল টাইম হয়ে গেছে, বিকেলবেলা অনেক ভালো লাগতেছিল। তো লরি ড্রাইভারকে দেখাই দিলাম কোথায় পার্কিং করতে হবে এবং কি ক্রেনটাও আলাদা পার্কিং করে নিছি। হ্যাঁ শেষ লরি, শেষ লরিটা এটা দিলেই শেষ। হ্যাঁ সারাদিন মোটামুটি ভালোই পেরা গেছে। এই তো পাইলিংগুলো এইভাবেই সারি সারি করে নামিয়ে রেখেছি। তো শেষ লরি আমি একটু আমার নিজের ভিডিও করে নিতেছিলাম, উপর থেকে জসিম ভাই ভিডিও করে দিচ্ছিল। এবং কি শেষ লরিটা এইভাবেই নামাই, আমি ক্রেন ড্রাইভারকে সিগন্যাল দিয়ে দিচ্ছিলাম। তারপরে এইভাবেই হচ্ছে আমরা কাজ শেষ করি, আমাদের সারাদিনের কাজ শেষ করে আমাদের প্রয়োজনীয় যেগুলো নিয়ে আসছিলাম তো সবগুলো গাড়িতে উঠাই নিলাম। গাড়িতে উঠাই নেওয়ার পরে জসিম ভাই দেখি ভিডিও করতেছে আমার। তো উঠাই নেওয়ার পরে গাড়িটা লাগাই দিলাম, আমাদের প্রয়োজনীয় যা যা ছিল সব কিছু তুলে মোটামুটি ভালোই পেরা গেছে সারাদিন। তারপরে এই তো অবস্থা দেখেই বুঝতে পারতেছেন চেহারা কাইল। তারপর ক্রেন বিদায় দিয়ে দিছি। ক্রেন বিদায় দেওয়ার পরে এই তো চলে যাওয়ার পালা। আমি একটু মিরর দেখলে হুঁশ থাকে না, আইফোন ইউজারদের ছবি তুলতে হবে, তুললাম। এই যে গাছের নিচে সারাদিন বললাম না, গাছের নিচে ভালোই মায়া জন্মে গেছে, সারাদিন ওই গাছটার নিচে ছিলাম। এরপর গাড়িতে উঠে নিলাম। গাড়িতে উঠে বসও একটু হিসাব নিকাশ করতেছিল, সারাদিনে যতগুলো রিসিপ্ট ছিল রিসিপ্টগুলো সাইন দিয়ে নিল, এবং কি আমিও গল্প করতেছিলাম বসের সাথে। তারপরে বস সব কিছু গোছানোর পরে এই তো আমরা গাড়িতে উঠে গাড়ি ছেড়ে দিল বস, চলে যাচ্ছি। সারাদিন প্রজেক্ট, নতুন প্রজেক্টে ছিলাম। ইনশাল্লাহ এখানে খুব দ্রুতই কাজ শুরু হবে। ভিডিও করতেছিলাম দেখে বস গাড়ির গ্লাস খুলে দিল এবং আমিও আমার এই তো মিররে আমি ছবি টবি ভিডিও করে নিলাম। বস সিকিউরিটিকে বিদায় দিল এবং কি এভাবে আমরা চলে আসি সারাদিনের কাজকর্ম শেষ করে। তো এই ছিল আজকে আমার পূর্ণাঙ্গ একটি দিনের ভিডিও নতুন প্রজেক্টের। এভাবেই যায় আর কি প্রত্যেক দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।